আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবার গোল্ড মার্কেটে। আজকে জানবো গোল্ডের প্রাইস এক গ্রাম কত রিয়াল বিক্রি হচ্ছে সৌদি রিয়ালে। আজকে আছে রিয়াদ বাতা মার্কেট, গোল্ড মার্কেট বাতা। আজকে জানবো আমরা এক গ্রাম গোল্ড সৌদি রিয়ালে কত টাকা বিক্রি হচ্ছে। আজকে বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি রিয়াল এক এক গ্রাম গোল্ড দুইশো ষাট থেকে পঁয়ষট্টি রিয়ালের মধ্যে বিক্রি হচ্ছে। ট্যাক্স আলাদা, মজুরি আলাদা, সম্পূর্ণ আলাদা। দেখতে পাচ্ছেন গোল্ড গোল্ডের নেকলেস, নেকলেসগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেসগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে উৎসাহ জাগাবেন, আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারবো অবশ্যই। আজকে মনে করেন ট্যাক্স ট্যাক্স পরে বিশ টাকা, শত বিশ টাকা, আর পরে মজুরিটা পরে আপনার ডিজাইনের উপর নির্ভর করে, ডিজাইন পনেরো থেকে দশ বিশ এরকম প্রতি গ্রামে ডিজাইনের উপরে মজুরিটা পড়ে। পরে আপনার মনে করেন একটু ডিজাইন খুবই ভালো ডিজাইন হলে আপনার মনে করেন একটু বিশ রিয়াল এরকম পঁচিশ রিয়াল গ্রাম প্রতি লাগে। একটু নর্মাল ডিজাইন সিম্পল ডিজাইনের মধ্যে হলে মনে হয় আপনার পনেরো রিয়ালের মধ্যে এক গ্রাম পনেরো রিয়াল ডিজাইন প্রতি পনেরো রিয়াল পড়ে, গ্রাম প্রতি পনেরো রিয়াল পড়ে আপনার। এতে বাকিটা একটু নর্মালেরই। এই যে নেকলেস ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন, বিশ গ্রামের আছে এখানে কানের দুল। দেখতে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেসগুলো। নেকলেসগুলো কিন্তু ওয়েট কিন্তু আপনার আছে বাইশ গ্রাম, পনেরো গ্রাম, সতেরো গ্রাম, আঠারো গ্রাম পর্যন্ত কিন্তু আছে কানের দুল সহকারে। পঁচিশ গ্রাম, ত্রিশ গ্রাম পর্যন্ত কিন্তু আছে সহকারে, কানের জিনিস সহকারে। আপনি যদি নিতে চান আবার শুধু নেকলেসটাও নিতে পারেন, শুধু নেকলেসটা।